প্রিয় বন্ধুরা, আজ আমি আমার লেখা লাল নীল প্রেম গ্রন্থ থেকে কয়েকটি প্রেমের ছড়া পাঠ করে শোনাব। প্রথম ছড়াটির নাম হায় হায় আবদালি। হায় হায় ছড়াকার আবদালি, লিখেছে সে বহু বই রম্য। এই নামে পরিচিত লোকটা ছিল তার মেধাবোধ গম্য। মজাদার ছড়া লেখে বাজিমাত করেছিল একদিন লোকটা। আজ তার মনে বড় বেদনা, ছাই হয়ে গেছে তার বুকটা। শোনা যায় কোনো এক মেয়েকে ভালোবেসে হয়েছিল দেয়ানা। আবদালি আলা বুলার কিছিমের সেই মেয়ে ছিল বড় শেয়ানা। একদিন ছ্যাঁকা দিয়ে বক্ষে ডানা মেলে উড়ে গেল পক্ষী। আবদালি বুঝে বহু দেরিতে সেই মেয়ে ছিল মধুমক্ষী। অতীতের আবদালি নেই আজ, হয়ে গেছে চুপচাপ শান্ত। পড়ত না মিথ্যার প্রেমে সে, আগে যদি একটু জানতো। আমার ভালোবাসা। পাশের বাড়ির মলি সারাদিন একা একা বেড়ায় অলি গলি। ইচ্ছে করে বলি, তোমায় আমি ভালোবাসি, ওগো ফুলের কলি। উত্তরপাড়ার আশা আমার বাড়ির সামনে দিয়ে করে যাওয়া আসা। ইচ্ছে করে বলি, তুমি ছাড়া এ জীবনে কেমন করে চলি। মলি থাকে মলির মতো, আশার মতো আশা, বোবার মতো গুমরে মরে আমার ভালোবাসা। ছয়টা মেয়ে। মোটা মেয়েটা ডলি, রোগা মেয়েটা কলি, পাশের বাড়ির লম্বা মতো সেই মেয়েটা জলি, বেটে মেয়েটা রুকু, কালো মেয়েটা খুকু, নিচতলার ফর্সা মেয়েটার মুখটা এতটুকু। ছয়টা মেয়ে ছয় রকমের, ছয়টা ফোটা ফুল, কিন্তু কাকে মনটা দেব পাই না ভেবে কুল। মনে পড়ে, আমাকে কি মনে পড়ে? মনে পড়ে রিজিয়া, একদিন দুইজনে বৃষ্টিতে ভিজিয়া রিকশার হুড তুলে অলিগলি ঘুরেছি, তারপর দুইজনে প্রেম জ্বরে পুড়েছি। বারে বারে মনে পড়ে সেই দিনের ঘটনা, উকিলের বাড়ি গিয়ে কাবিন লেখা হলো না। তারপর জিদ ধরে চলে আসি দেশ ছেড়ে। অতীতের সেই স্মৃতি সুখ পায় নেড়ে চেড়ে। ছেলেটা মেয়েটা।
মেয়েটা বলল তুমি, ছেলেটা বলল রুমি। তারপর থেকে ছেলেটা মেয়েটা হয়ে গেল ঝুমঝুমি। মেয়েটা বলল বলো, ছেলেটা বলল চলো। তারপর থেকে ছেলেটা মেয়েটা ঘর বাড়ি ছাড়া হলো। মেয়েটা এখন একা, নেই ছেলেটার দেখা। সেই প্রেম আজ কোথায় হারালো, ডায়েরিতে নেই লেখা।